আসসালামু আলাইকুম। এখন আমি রান্না করব মুরগির মাংস দিয়ে মিষ্টি লাউ রান্না করব। তার জন্য আমি কাঁচামরিচ, পেঁয়াজ ভেজে নিচ্ছি। এটা আমি খুব সুন্দর করে ভেজে নিব। তো তেল দিয়ে দিচ্ছি, তেল আর একটু লাগবে। এই তো পেঁয়াজ এবং মরিচ হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এটা এখান থেকে আমি সামান্য উঠিয়ে রাখবো মিষ্টি লাই দেওয়ার জন্য। আর এটুকের মধ্যে আমি মাংসটা দিয়ে দেবো, মিষ্টি লাইয়ের জন্য উঠিয়ে রাখলাম। এর মধ্যে এখন মুরগির মাংস দিয়ে দিব। এই তো মুরগির মাংস দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, সামান্য একটু আস্ত জিরা দিব। হালকা মরিচের গুঁড়ো দিব, এটা শুধু কালারের জন্য একটু দিয়ে দিলাম।
গোলমরিচ, ওয়ালাইকুম সালাম আব্বু। বাবা,
কি হলো? তুমি ঘুটু ঘুটু করছে তোমা, ঘুটু ঘুটু করছে তোমা। ফোন একটা ঘর আছে, যাবি তখন। যেখানে রাখবি সেখানে থাকবি। আর মারামারি যেন করো না দুইজনে, ঠিক আছে? থাকো, দুইজনে খেলাধুলা করবো। আচ্ছা,
তুই কোথায় যাচ্ছিস ভাই? এ ভাই, আচ্ছা আচ্ছা, মারামারি করবেন না।
গ্লাসটা খুলে দে।
সাদা এলাচ দিব, তো রসুন বাটা, আদা বাটা, গুড়, জিরে গুঁড়া দিয়ে দিলাম। মাংসগুলো আমি কিছুক্ষণ এভাবে কষাবো, কষায় নিব, তারপরে তুলে ফেলবো। এই তো কষানোটা হয়ে গিয়েছে, এটা আমি এখন তুলে ফেলবো।
এই তো পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে রেখেছি, এই সাইডে রাখলাম। এখন আমি মাংসটা উঠে ফেলবো, কারণ ব্রয়লারের মুরগি এটা লাউ সিদ্ধ হতে হতে আরও বেশি ইয়ে হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। গরুর মাংস হলে এটার ভিতরেই আমি দিয়ে দিতাম। যেহেতু মুরগির মাংস সেহেতু আমি এটা তুলে ফেলছি। লাউ যখন হাফ সিদ্ধ হবে তখন আমি এটা দিয়ে দিব। এটা তুলে ফেললাম। লাউ যখন হাফ সিদ্ধ হয়ে যাবে তখন আমি লাউয়ের ভিতরে দিয়ে দেব। এই তো মিষ্টি লাউ। লাউয়ের মধ্যে এখন আমি সামান্য চিনি দিব, চিনি দিয়ে দিলাম। লাউটা সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে দিব। এতে করে লাউটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেব।
এই তো লাউটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে মুরগির মাংসটা দিয়ে দিব। এই তো মুরগির মাংস আমি এখন দিয়ে দিব এর মধ্যে। এখন মুরগির মাংসটা দিয়ে আমি খুব ভালোভাবে এটা কষায় নিব। এই তো হয়ে হয়ে গিয়েছে। আমি এখন গরম পানি দিব। এই তো গরম পানি করে রেখেছি, গরম পানি দিয়ে দিব। এরকম রাখবো, এরকমটা আমি নামাবো, এরকম ঝোল ঝোল নামাবো। আর একটু পানি দিব। এই পানিটা শুকিয়ে আসলেই ঝোলটা হয়ে যাবে, নামিয়ে ফেলবো। এই তো লাই তরকারিটা হয়ে গিয়েছে, এই তো হয়ে গিয়েছে। এখন আমি ভাজা জিরের গুঁড়া দিব। এই তো ভাজা জিরের গুঁড়া দিয়ে দিলাম। রান্না কমপ্লিট। এই তো আমি এখন এটা পরিবেশন করে দেব। আমি এই তো মাখা মাখা রান্না করেছি, বেশি পাতলা করিনি।
এই তো লাউ রান্না হয়ে গিয়েছে। মিষ্টি লাউয়ের তরকারি রান্না করেছি, দেখুন কত সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে খেতে। আপনারা কে কে আমার মতো মিষ্টি লাউয়ের তরকারি এরকমভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও রান্না করেনি অবশ্যই একবার রান্না করে খাবেন।